হ্যালো বন্ধুরা, সকলকে হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা জানাই। নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক। তো এই মুহূর্তে আমি আর পূর্ণিমা, তো অনেক দিন তো পূর্ণিমার সঙ্গে ভিডিও হয় না। পূর্ণিমা কদিন ধরেই বলছিল, কাকু প্লিজ একবার একটু লাইভে এসো, সবার সঙ্গে একটু কথা বলবো, ঠিক আছে, সবার সঙ্গে একটু কথা বলবো। তো সেই জন্যই আর কি এই লাইভ সেশনটা করা। তো চলো, লাইভ সেশন তো হচ্ছে না, জাস্ট রেকর্ডেড হচ্ছে। ভাবলাম যে লাইভ করি, কিন্তু এতটাই নেটওয়ার্ক খারাপ হচ্ছে না এই ঘর থেকে। তো পূর্ণিমা তার থটগুলো, নতুন বছরের থটগুলো এবং পুরাতন বছরের কি কি সে ফেলে আসলো সেই নিয়ে হয়তো কিছু বলবে, আমি নিজেও জানি না কি বলবে। তো ক্যামেরা আমি পূর্ণিমার সামনে দিয়ে দিচ্ছি, এবার পূর্ণিমার যা ইচ্ছে, ঠিক আছে, তুই আগে বল, দর্শকদের বল কিছু।
হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। হ্যাপি নিউ ইয়ার।
আচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আচ্ছা,
আর কি বলবো,
তুই না বললি যে ক্যামেরায় লাইভ করতে, বল কিছু বলবি না? হুম, কেমন কাটলো নতুন বছর, কেমন কাটছে প্রথম দিন থেকে বল সেটা।
কেমন
তোর কেমন কাটছে সেটা বল।
আমার তো
হুম,
ভালো কাটছে।
ভালো কাটছে। কি করলি বল, প্রথম দিন থেকে কি কি করলি একটু বল, সবাই শুনুক।
প্রথম দিন পার্কে গেছিলাম,
কোন পার্কে?
যে আমাদের ছাদের কাছে বাংলাদেশি পার্কে।
ভাগীরথী পার্ক তো আমি কোনোদিন শুনিনি। হ্যাঁ হ্যাঁ, ভাগীরথী পার্ক। গাইজ, এটা তো মনে হচ্ছে নতুন পার্কও তৈরি করবে। ভাগীরথী পার্ক তো শুনে নাই কখনো। এগুলো অন্যায় কথা করছে পূর্ণিমা, এগুলা তো আমি শুনবো না। পার্কটার নাম কি সুভাষদ্বীপ? আচ্ছা, সুভাষদ্বীপকেও ভাগীরথী পার্ক বানিয়ে দিচ্ছে, বাহ চমৎকার। তারপরে আগে বলো, পার্কে পার্কে গিয়ে, হ্যাঁ বল, পার্কে কি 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 দেখলি, কি করলি বল, দর্শকদের শুনুক শুনুক সবাই, বল।
পার্কে বড় বড় পাখি, তারপরে গাছপালা, তারপরে সব ফিরতে আসছিল।
আচ্ছা, ফিস্টে এসছিল তাই তো?
হুম।
হুম।
তারপরে আমার এক বোনের মোবাইলে ছবি তুলছি।
আচ্ছা, ছবি তুলেছে।
এই তো এটুকু।
ওখানে চেনাশোনা কাউকে দেখিসনি পার্কে গিয়ে?
হ্যাঁ, তোমার তোমার বৌদি দেখছি, তারপরে ঠাকুমা দেখছি।
আমার বউদের দেখেছে মানে? আমার বউদের মানে? আমার বউ কোথায় পেলি?
আরে বৌদি।
ও সেটা বল, বৌদি। আমি বউটাও শুনে ভয় পেয়ে গেছি, আমার বারোটা বেজে যাবে যে আমি নাকি বউ।
হুম
আচ্ছা, তো আচ্ছা, তোকে তো অনেক লোকই তো চেনে। হুম, ওখানে ওখানে চেনাশোনা কেউ ছিল নাকি?
হুম
তুই যা তুই যাদের চিনিস না এরকম কেউ বলেছিল যে এই তুমি পূর্ণিমা না, এরকম কেউ বলেছিল?
হ্যাঁ হ্যাঁ
কারণ পূর্ণিমার সঙ্গে যেখানেই যাই আমি বা গে- গেছি, হ্যাঁ, সবাই বলে পূর্ণিমা তোমাকে চিনি আমি, ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, এরকম বলেছিল কেউ?
হুম
পার্কেও বলেছিল? পার্কেও বলেছিল?
হ্যাঁ হ্যাঁ।
কি বললো এসে?
পার্কে এসে বললো যে আমি চিনি না, কিন্তু কিন্তু একটা বউ এসে বললো যে আমি তোমাকে টিভিতে দেখি।
দেখো, পূর্ণিমা কিন্তু সেলিব্রিটি মনে হচ্ছে। পূর্ণিমা চেনে না, কিন্তু পূর্ণিমা সব চেনে, আবার টিভিতে দেখে বলছে। এই তো বড় ব্যাপার। আমি তো মোবাইলে চালাই এইসব ভিডিও, মোবাইলে করি। টিভিতে তাহলে কি কোনো রিপোর্টার টিপোর্টার তুলেছে নাকি? তুই সিরিয়াল টিরিয়াল করিস নাকি কোনো আবার? হ্যাঁ, সিরিয়াল করে পূর্ণিমা।
হুম।
আচ্ছা, এবার বল,
না না।
নতুন বছরে এ, পুরাতন বছরে কোনো রকম কি আহ, দুঃখ টুক্ষ কিছু হয়েছিল নাকি? পুরাতন ভালো কেটেছে তো আগের বছর?
হ্যাঁ
এবছর ভালো কাটছে তো?
হ্যাঁ, ভালো মন্দ
ভালো মন্দ জানে গোবিন্দ।
দুটোই খাচ্ছে।
আচ্ছা, এবার বল, নতুন বছরে কি চাস তুই? কি চাওয়া, কি ইচ্ছে আছে তোর?
আমি নতুন বছরে চাই যে আরো ভালো করে লেখাপড়াশোনা করি,
ভালো করে পড়াশোনা করি,
কিন্তু হয় না
কিন্তু হচ্ছে না। আমিও আমিও সময় দিতে পারছি না, কারণ সামনে ধরো অনেক কটা এক্সাম আছে, তো আমি এই বাড়িতে বেশি আসছি না, বা যখন আসছি তখন একদম ঘর বন্ধ করে আমার নিজের পড়াশোনা চলছে।
পড়াশোনা।
আর সামনে মাধ্যমিকের এক্সাম, তাই ওদের ব্যাচে যে রাখতাম ওই ব্যাচে মানে একটুখানি এলোমেলো হচ্ছে ওর পড়াশোনাটা, সেভাবে রাখতে পারছি না, পেরে উঠছি না, তো বিকল্পও কিছু খুঁজে পাচ্ছি না। তো অবশ্যই এর একটা রাস্তা হবে, চিন্তা নেই। হুম, ও এখন ছড়াগুলো <clears throat> সেই ছড়াগুলো পড়া এবং লেখাগুলো প্র্যাকটিস করছে। ওগুলো ভালো করে বাড়িতে লিখিস, ঠিক আছে? শুনে শুনে, না দেখে মুখস্থ করার চেষ্টা করিস। মুখস্থ হয়েছে কি না দেখে? হয়নি না?
হইতে অল্প অল্প।
আস্তে আস্তে হবে, ঠিক আছে? এই তো, <clears throat> তাহলে পূর্ণিমার সাথে গল্প এটুকুই থাক। আর কিছু বলবি কি বল? দর্শকদের যদি কিছু বলতে চাস তাহলে বল, কারণ এরপরে আমাকে আবার গ্রুপ স্টাডিতে গ্রুপ স্টাডিতে বসতে হবে। এখনই পড়িয়ে উঠলাম, ক্লাস টেন ওই মাধ্যমিক দেবে তো।
হ্যাঁ,
তো পূর্ণিমা অনেকক্ষণ এসে বসেছিল। ও পূর্ণিমার সে এসেছিলো কটায়? আমি এসছি এখানে তোমার সাড়ে চারটেই পড়াতে এসেছিলাম। হুম, সাড়ে চারটে থেকে এখন বাজে প্রায় আটটার কাছাকাছি বাজবে। এই কটা দিনই মাধ্যমিকের একটু চাপ আছে, ওদের একটু গুছিয়ে দিচ্ছি ঠিকঠাক করে, যেন বাচ্চারা একটু রেজাল্টটা ভালো করে, এই আর কি। হুম, দেখো ওরা রেজাল্ট করলে তো আমার কিছু যায় আসে না, তাই না? কিন্তু তবুও একটা দায়িত্ব, তা পড়িয়েছি যে দিনের শেষে এই কটা দিন যদি ঠিকঠাক না পড়ানো হয়, একটু না রিভিশন হয়, রেজাল্ট খারাপ হলে আমার দুঃখ লাগবে। তারা ভালো রেজাল্ট করুক, তারা ভালো জায়গায় যাক, এটাই চাই, ঠিক আছে? আর পূর্ণিমাও খুব ভালো থাকুক, নতুন বছরে আপনারা সবাই ভালো থাকুন, পূর্ণিমা ভালো থাকুক, এবং নতুন বছরে যেন আপনাদেরকে খুব ভালো খবর উপহার দিতে পারি, এটা প্রে করবেন আপনারাও। হুম, ভালো থাকবেন। একবার টাটা করে দে তাহলে।
টাটা।
জানে সে পেলে। আচ্ছা, টাটা বলার আগে আর কিছু আর কিছু বলার আছে কি বলে না কিন্তু?
আমি আর কি বল,
আমি আর কি বলবো মানে, এগুলো তো শুনবো না আমি। ও বললো কাকু কাকু লাইভ করবো, অনেকদিন লাইভ টাইপ করো না, লাইভ করতে নিলাম, এদিকে দেখি যে আমার নেটওয়ার্ক খারাপ। তো এইটুকুর মধ্যে তোর গল্প শেষ হয়ে গেল। পেটে মেয়েদের আমি শুনেছি পেটের মধ্যে নাকি কথা জমে জমে থাকে, পরে সব একসঙ্গে বেরিয়ে যায়। দেখো এইটুকুই কথা ছিল। ঠিক আছে, অন্য একদিন লাইভ হবে, হ্যাঁ, পরে তখন লাইভে ভালো করে কোশ্চেন আনসার হবে। হুম, তাহলে আজকের মতো এখানে শেষ করি নাকি?
হুম হুম।
ওকে, টাটা, ভালো থেকো সবাই, ফির মিলেঙ্গে।
চলতে চলতে।
ইয়েস, চলতে চলতে। ওকে, টাটা।